আসসালামু আলাইকুম। আমাদের আয়মান সাদিক ভাইয়া কিন্তু বেঁচে আছে, ঠিক আছে? তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন এবং আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো একটা বিষয় দেখলাম খুবই ভাইরাল হচ্ছিল, খুবই ভাইরাল হচ্ছিল যে তিনি আর নাই, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। সেটা হচ্ছে আয়মান সাদিককে নিয়ে হচ্ছে ট্রল হচ্ছিল। আসলে মানুষ এটা ট্রল বললে ভুল হবে, তার মানুষ হচ্ছে তার তার কষ্ট থেকে এটা করছে আসলে। কারণ একটা মানুষকে যখন হচ্ছে একটা সম্মানের জায়গায় বসানো হয়, অনেক ভরসা করছে, তাকে হচ্ছে অনেক মানুষ আইডল মনে করে। তো যখন কোনো কিছু হচ্ছে চায় যে সে পাশে থাকুক। যেহেতু বাংলাদেশে বর্তমানে একটা আন্দোলন হচ্ছে, যে এটা হচ্ছে শিক্ষার্থীরা যেহেতু করছে এবং সে যেহেতু একজন সফল শিক্ষার্থী হওয়ার পাশাপাশি বাংলাদেশের একজন নামকরা টিচার, তো সবাই চাচ্ছিল যে সে হয়তো এই বিষয়ে পাশে থাকবে, স্টুডেন্টদের হচ্ছে উৎসাহ দিবে, তাদেরকে সাপোর্ট দিবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে তার পক্ষ থেকে কোনো রকম কোনো আওয়াজ পাওয়া যায় নাই, কোনো ইঙ্গিত পাওয়া যায় নাই এবং সে কি এটার পক্ষে নাকি বিপক্ষে সেটাও কেউ বুঝতে পারে নাই। এই জন্য একভাবেই তাকে নিয়ে এই ট্রলটা হচ্ছিল যে হচ্ছে তিনি আর বেঁচে নাই। তো এক পর্যায়ে দেখা গেল গতকালকে তিনি হচ্ছে তার কভার ফটোতে লিখে দিল যে হচ্ছে মেধা কোটা হচ্ছে মেধার মেধা চাই কোটা নয়, এরকম কিছু একটা। তো মানে সে হচ্ছে যে কোটার পক্ষে নয়, এরকম কিছু মানে লিখলো আর কি। তো একটা বিষয় কি, আসলে শুধু ফেসবুকে একটা পোস্ট করে দিলে হয় না। কোনো কিছু যদি আপনার আপনি আদায় করতে চান, আপনাকে হচ্ছে তার বিপক্ষে তো লড়াইটা তো করতে হবে, তাই না? তো মানুষ একটা পোস্ট করতেছে দেখে আপনাকে নিয়ে এইসব লিখতেছে দেখে আপনি বাধ্য হয়ে মানে একটা নিজেকে জাস্ট একটু আত্মরক্ষা করার জন্য একটা মাত্র পোস্ট দিয়ে দিলেন আর হয়ে গেল, এটা কিন্তু না। আপনি যখন মাঠে নামবেন, কোনো কিছুর জন্য লড়াই করবেন, সেটাই আসল, বুঝছেন?